সালমান খান বলিউডের সুপারস্টার, গত তিন দশক ধরে রূপালী পর্দা কাঁপাচ্ছেন। অসংখ্য ব্লকবাস্টার ছবির নায়ক হিসেবে তিনি পরিচিত। সম্প্রতি নিজের ব্যক্তিগত জীবন ও অভিজ্ঞতা নিয়ে সরব হয়েছেন তিনি। তিনি জানিয়েছেন, গত পঁচিশ বছরে একা হয়ে গিয়েছেন এবং অনেক বন্ধুকে হারিয়েছেন। এবার তিনি সরাসরি নিজের অভিনয় ক্ষমতাকে নিয়ে প্রশ্ন তুলেছেন। সালমান বলেন, আমি তো অভিনয় করতেই পারি না, বাকি সব কিছু করে ফেললেও অভিনয় শিখতে পারিনি। আমি যেটা করি সেটা হলো আমার যা মনে হয়। অসংখ্য প্রেমের গল্পে অভিনয় করা এই অভিনেতাকে পর্দায় কাঁদতে দেখে আবেগে ভেসেছেন অগণিত অনুরাগী। তড়প তড়পকে গানে ঐশ্বরিয়া রায়ের দিকে তাকিয়ে তার কান্নার দৃশ্য বা তেরে নাম ছবিতে তার কষ্ট আজও দর্শকের চোখে জল আনে। তবে সালমান বলছেন, তিনি নিজেও কাঁদতে পারেন না। কান্নার বিষয়ে নিজের অদ্ভুত উপলব্ধি জানিয়ে তিনি বলেন, আমার মনে হয় কাঁদলে লোকে সেটা দেখে হাসে। যদিও অভিনেতার এই মন্তব্যের সঙ্গে একমত নন অনেক দর্শক ও সমালোচক। তাদের দাবি, সালমানের আবেগঘন দৃশ্যগুলো দর্শকের মন ছুঁয়ে যায় এবং তাদেরও চোখ ভেজায়।